আপনাদের আরো কাছ থেকে আমি একা একা যাচ্ছি। আল্লাহ, ওই যে ওই যে ওই যে জঙ্গল। আসসালামু আলাইকুম। গেল সপ্তাহের যে ভিডিওতে বলছিলাম যে আপনাদের পাম বাগানের নিয়ে কিছু একটা ভিডিও দেখানোর চেষ্টা করব। পাম বাগানে যে বন্য যে মুরগিগুলো থাকে, বন্য যে মুরগিগুলো থাকে সেগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করব আজকে। তো আমি আসছি, আমাদের এখানে একটা পাম বাগান আছে। তো এই পাম বাগানের ভিতরে কিছু বন্য মুরগি আছে যারা কিনা গাছেই বসবাস করে, যাদের কিনা ঘর বাড়ি হচ্ছে গিয়ে গাছে। এই যে ডানা, এই যে গাছের যে ডালগুলো দেখতেছেন আর কি, আপনার আমাদের ওই সাইডের ভাষায় বলে হচ্ছে গিয়ে গাছের ডেগুয়া, ওই ডেগুয়ার উপরে তারা থাকে। তো আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব সেই বন মোরগগুলো। তো আমি যাচ্ছি আরো সামনের দিক। এই যে এই পথ ধরে আরো অনেক দূর আছে আর কি, ভিতরে অনেকগুলো গাছ আছে, ওই সাইডে আরো জঙ্গল। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব সেই বন মোরগগুলা। চলেন, আরো যদি কোনো জীবজন্তু থাকে। আমি শুনছি নাকি পাম বাগানের ভিতরে বাঘ থাকে, তো যার জন্য আমি একাই আসছি। ভিতরে একলা একলা ঢুকতেও আর কি ডর লাগতেছে, কেমন যেন একটা থমথমে পরিবেশ। তো চলেন দেখানোর চেষ্টা করি আপনাদের। আর পাম গাছের যে ফলগুলো হয়, এক একটা ফলে প্রায় 100 কেজি পর্যন্ত ওয়েট থাকে। তো সেই ফলগুলো একবারে সরাসরি দেখানোর চেষ্টা করব গাছ থেকে। চলেন। আর আমি একবারে যাচ্ছি নিরিবিলি। এখানে আপনার অনেক সুন্দর সুন্দর আর কি আপনার এই কালারের ঘুঘু আছে। ওই যে ওই যে ওই যে দৌড়াচ্ছে মুরগি, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে গিয়ে বনমোরগ। আমি আরো সামনে যাচ্ছি আস্তে আস্তে করে, আপনাদের দেখানোর চেষ্টা করব। অনেকগুলো এখানে ছিল, সবগুলো আমার দেখে উড়াল দিছে। এই যে বাঁশঝাড়টার ভিতরে ছিল এখানে। আমি আরো আস্তে আস্তে করে যাচ্ছি সামনের দিক। ওই যে যাচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে অনেকগুলো বনমোরগ এখানে, ওই যে যাচ্ছে একসাথে তিন চারটা। ওই যে উড়াল দিয়ে দিয়ে যাচ্ছে ওরা। আমি আরো সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। একবার স্লো স্লো যাইতে হইতেছে আমার।
ওই যে সামনে আর যাইতে পারতেছি না, কারণ এই যে পানি এখানে। তারপরও দেখি চেষ্টা করে ওদেরকে দেখানোর চেষ্টা করি আপনাদের। আল্লাহ, আমি একা একা যাচ্ছি, আমার ডর লাগতেছে। আর মুরগিগুলো ওই যে ওখানে।
এই যে এখানে দেখতে পাচ্ছেন কতগুলো মুরগি আছে। আমি এই যে গাছের আড়ালে চুপ করে দাঁড়িয়ে থেকে ভিডিও করার চেষ্টা করছি। আমার আওয়াজ পেয়ে একটি মুরগি ফ্রোস করে উড়াল দিল। এই যে দেখতে পাচ্ছেন তিনটা মোরগ একটা মুরগি। আমি গাছের আড়ালে দাঁড়িয়ে আছি।
কি একটা জঙ্গল, তার ভিতর দিয়ে আমি আপনাদের ভিডিও বানিয়ে দেখানোর চেষ্টা করতেছি। অবশ্য আমার ডরও লাগতেছে, কিছু করার নাই, আমার যাইতে হবে আরো সামনে। এই দেশের জঙ্গলে অনেক বড় বড় অজাগর সাপ থাকে। আমার শরীরের প্রত্যেকটা লোম দাঁড়িয়ে যাইতেছে এখন, যার কারণে আমার নিচের দিক তাকাইয়ে হাঁটতে হইতেছে, কারণ এদেশের জঙ্গলে অনেক সাপ থাকে। আপনাদের যদি একটু বন গরুটা দেখানোর চেষ্টা করতে পারি, বন্য গরু, ওই যে বন্য গরু ওই একটা। আর একটু কাছে যাব। তারপর এখানে যে মুরগিগুলো দেখছিলাম সেগুলো কোথায় যে উঠলো। মুরগিগুলো আর পাইতেছি না, ওরা আমার দেখেই দৌড়। ওই যে একটা গরু, এই যে একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম। গরুটা কিন্তু অনেক পুষ্ট, অনেক মোটা তাজা। আর দেখতে পাচ্ছেন শুধু জঙ্গল চারো সাইডে। আমি আছি এখন এই জঙ্গলের ভিতরে। তো মোরগগুলো খুঁজতেছি যে মোরগগুলো কোন সাইডে গেল। মোরগগুলোর সাথে
আর যাইতেছি সামনে। এই যে এখানে একটা ছোট্ট একটা বেড় আছে, এটার একটা লাফ দিতে হবে, জাম্পিং। তো আল্লাহ,
আরো সামনে যাইতে হবে আমাদের। চলেন। এই যে ঘাসগুলো দেখতেছেন, এগুলো পায়ে লাগে আমার চুলকাইতে আছে এখন প্রচুর পরিমাণে। আর আমি খুঁজতেছি মুরগি, তারপর আরো বিভিন্ন জাতের মালয়েশিয়ার পাখি আছে। এই যে একটা ঘুঘু পাখি, এই পাখিটার কালার হচ্ছে কি আপনার সবুজ কালার। ও উড়াল দিছে আমার দেখেই।
ভয়ও লাগতেছে কিনা বাঘ থাকে মালয়েশিয়ার পাম বাগানে নাকি বাঘ আছে, তো যার কারণে এত রিস্ক নিয়ে আর ভিতরে যাব না। আমি অবশ্য এখন চলে যাবো, আর একটু সামনে গিয়া মুভ করবো ব্যাগে। কি বড় বড় ঘাস, এর ভিতরে সাপ থাকতে পারে। হ্যাঁ, একবারে চোখ কান খোলা রেখে চলতে হবে। তো ওই যে সামনে আরো যাইতেছি আমি আর ওদিকে যাবো না। আমি একটা শব্দ পাইছি, আমার ডর লাগতেছে এখন। আমি এখন আমার শরীরের পশমগুলো পুরো খাড়াই যাইতেছে, আমি যাবো না ও সাইডে। অনেক ডর লাগতেছে আমার। আসছিলাম তো আপনাদের মোরগ দেখানোর জন্য, পাম বাগানের ভিতরে যে বন্য যে মোরগগুলো থাকে। এই সাইডটা একটু ফ্রেশ আছে, আমি একটু এই সাইডটা দিয়ে যাওয়ার চেষ্টা করি। চলেন। মুরগিগুলো নাকি পাম বাগানের যে যে গাছগুলো আছে না, গাছের ডাগায় আর কি, কি বলে ওটাকে আর কি, যে ডালগুলো আছে ওই ডালগুলোর উপরে বসে। তো মাঝে মাঝে এমন বিকট শব্দ পাওয়া যায় যা আমার শরীর শিহরিত হয়ে ওঠে। তো আমি এইগুলো আর কি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে মুরগি কোন ডালে বসে আছে। আপনাদের যদি পাম ফলগুলো একটু দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা গাছই এই যে এরকমের করে পাম ফল দেখা যাচ্ছে। এটা যে বেশি একবারে পুরান বাগান তাও না, একদম আর কি, তারপর অনেক বছর হয়েছে বাগানটার বয়স। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু চারো সাইডে ঘুরিয়ে ছিটিয়ে তারপর ফলগুলো এই যে দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে গিয়ে মূলত পাম ফলগুলো, এগুলো হচ্ছে গিয়ে আপনার পাম ফল, দেখতে লাল, কিন্তু প্রত্যেকটা গাছের যে গোড়া আর কি নিচের সাইড, প্রত্যেকটা গাছের নিচের সাইড এরকম পাম ফল পেকে পড়ে আছে এই যে। আর প্রত্যেকটা গাছেই কিন্তু পাম ফল ধরছে, সবগুলো গাছে। আমি আর ভিতরে যাব না, আমার ডর লাগতেছে। তারপরে যতটুক পারছি দেখাইছি আপনাদের বনমোরগ আর কি, ওরা আমার দেখেই পুরা দমে দৌড় মারছে। আর আমি আর এখন থাকতে পারতেছি না, কারণ আমার পা হাত সবকিছু চুলকাইতে আছে, যার কারণে আমি চলে যাচ্ছি। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, আমার অনেক ডর লাগতেছে এই জঙ্গলের ভিতরে।
জঙ্গলের ভিতর আর থাকা সম্ভব না। তো যদি ভিডিওটি কারো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আরো নতুন নতুন আপনাদের জন্য মালয়েশিয়ার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের জন্য উপস্থাপন করতে পারি। তো ওই যে ওখানে কিছু মুরগি আছে, আমার এই ভিডিও লাস্টের দিকে এসে ধরা পড়ছে মুরগিগুলো। ওই যে দেখতে পাচ্ছেন ওখানে ওই যে যাচ্ছে বন মোরগ, ওই যে বন মোরগ যাচ্ছে। আমি যদি আর একটু কাছ থেকে জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করি, এই যে মোরগগুলো এখানে বেশি আওয়াজ। তো পাম বাগানের ভিডিও আজকের মতো এখানেই শেষ করলাম। আর ভিডিও করতে করতে কিছু মুরগি দেখছিলাম যেগুলোতে আপনাদের দেখাইলাম। তো আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর যারা পাম বাগানে কাজ করেন তারা সবাই একটু সতর্ক সহকারে কাজ করবেন, কারণ পাম বাগানের ভিতরে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে সাপ আর কিছু কিছু দেশটিকে পাম বাগানের ভিতরে বাঘও নাকি থাকে। তো যারা কাজ করবেন পাম বাগানে কাজ করতে আছেন বা কাজ করেন, সবাইয়ের জন্যই দোয়া করি, কারণ পাম বাগানের কাজ এত সোজা না, অনেক কষ্টকর পাম বাগানের কাজ। আর যারা কাজ করবেন সবার জন্য দোয়া করি, যেন সবাই যেন কাজ শেষে যেন দিন শেষ করে কাজ শেষ করে যেন রুমে ফিরতে পারে। এর আগে অনেকবার নিউজ শুনেছি মালয়েশিয়াতে পাম বাগানে কাম করে বাঘের শিকার হয়েছে। তো যারা কাজ করেন সবাই সুন্দর মতো কাজ করে যাতে রুমে যেতে পারে, এই দোয়া থাকবে। আর যারা ভিডিওটা ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন। তো এখানেই শেষ করলাম আজকের এই পাম বাগানের ভিডিও। আল্লাহ হাফেজ।